কি বললে? এটা কোন দেশ? রে জীবন, এই যে বড় পিসেবের কথা বললে, এই বড় পিসেবের আইলে আখেরে তাহেরে বাতরে কেতাবে কুরআনে হাদিসে দলিলে শরীয়ত শরীয়ত হকিকত তরিকত চারি অর্থে বড় খোদা তাআলা তাকে করেছেন বড়। ওই ছাগল তাহলে একটি কাজ করো, ওই যে ছাগল ভেটাগুলি খেলছে ওখান থেকে তুমি জেনে এসো এই এলাকাটার নাম কি, এলাকাটার মালিক কে এবং মালিকের নাম কি।
তুমি কখন এলাকা?
বস্তা বান্ধা লাগবে কেন? আমি যদি এই মুরব্বী জিজ্ঞেস করি বা আপনি বাড়ি করতি, তাতে বাবা অমুক জায়গা, আপনার এলাকার মেম্বার কেটা, চেয়ারম্যান কেটা, থানা করতে তো জিজ্ঞেস করলে মিটে গেল।
কথা বললেই ধরে মারছে।
তোদের কথার ভাব ভালো না।
আহা রাকালের সবাতে দমন।
করতে থাক,
এগারো জন মানুষ দেখছে।
এগারো জন দেখতেছে অলরেডি।
ভালো ফোন একটা কিনে ভিডিও ছাড়া শুরু করবো, আইফোন কিনে দেবো।
ওই রাখাল পাকাল শালারা,
ওই
আজান
এটা আপনি দুলা ভাই দুলা ভাই বলতেছেন, আসতে শাইরা কি
ক্যামেরা নিয়ে হচ্ছে না।
আপনি এটা ছবি হ্যাঁ হ্যাঁ, আপনি মুখে শুনেন, আপনি এটা আপনারা দুইজন কারা? আমরা দুই ভাই। হ্যাঁ, এই যে তার সমান সমান
এই মাথা বাইরে সে তুমি সোজা দাঁড়াও না, সোজা দাঁড়াও।
বাপ মা জানে আপনার কি দরকার আছে?
ও
নয়টা শুরু হবে,
ও আপনার নাম হলো এই নাকি এরম ফর্সা মাগুরি কালার আপনার
নয়টা শুরু হবে, চলো একটা পর্যন্ত।
আপনার রকমারি রকমারি কালার কে
ও এইটা হলো ডিজাইন, মানে হলো ডিজিটাল।
হাতের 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 কথা বলুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার আগে যান ভাই। আপনারা কি করছেন এখানে?
আমরা এখন ধ্যান করাচ্ছি, মানে এটা অভ্যাস, হাতের লড়ি।
ধেনু চড়াচ্ছি, ছাগল চড়াচ্ছি।
হ্যাঁ মানে হ্যাঁ হ্যাঁ
গরু মানে গরু।
আমার গান দিচ্ছে এটা,
ভাই আপনার সাথে
গান দিচ্ছে
এলাকাটার নাম কি?
কার গেছে?
এলাকাটার মালিক কেটা? এই বড় পীর সাহেব, এই বড় পীর সাহেব। আচ্ছা ভাই, এই যে বড় পীর সাহেবের বাতনের নামটা, ভাই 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 আপনি দাঁড়াত করছি তো, দাঁড়াত করছি, দাঁড়াত করছি।
এই আর দশ মিনিট, দশ মিনিট আর তাহলে আজান হবে তো? না, আজান হবে তো ওই
আজকে
কুয়ারটা আজান হবে তো এখন।
আটটাই বাজে গেছে, এক মিনিট কম আছে, আর দশ মিনিট চলবে, দশ মিনিট পর ভাঙতে
রাহুল
না, আজানের আগে।
কাক
পাঁচ মিনিট আগে ভাঙ।
ক্যামেরা স্মুথ না হলে হয়।
ভুলা কে কার মোবাইল?
ভুলা।
চেয়ারে তো একটা খরচ আছে, এখন খরচ নেই।
দেখো তো, আমার ধরো তোমাকে ভালো হবে
জনগণ যে
না না, ওই কথাটা তো মানুষ বলা যাচ্ছে না, মানুষ বললে তো শুনতেইছে না, কিন্তু আসলে ভদ্রলোকটা তো বলছে,
কনফার্ম।
যেই শুনতে এমনি দিবে না,
কিন্তু এইটা তো একটু ভাড়া আছে।
আর দশ টাকা টাকা দিলে
তাহলে এই এই যে এইটা করে গেলে মার, কিন্তু আসলে
তুলো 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 তুলতে লাগো, সমস্যা কি? কেন কেন দিবি? তুলো
খারাপ লাগে। চেয়ার দুইশো টাকা নিয়ে ফেলানি ব্যাপার না তো।
চেয়ার আমি আনতে পারবো, কিন্তু টাকা দশ টাকা দিতে হবে, চেয়ারে পড়ো
ও বাবা,
সব জায়গাতে তুলো টাকা, সব জায়গাতে তুলো টাকা।
চেয়ার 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 সব জায়গা তুলে, চেয়ার
হ্যাঁ তুলো তুলো, এখন তুলো, কয়টা তুলো, সমস্যা কি?
হ্যাং করতেছে।
চেয়ার চেয়ার সব জায়গা তুলে,
আজান হবে এখন, আর গান বন্ধ হবে, আমার একটা ভাব আছে, গানটা বন্ধ হয়ে যাবে আজানের আর দশ মিনিট আগে।
তুই আর দুই তিন টাকা ফেলা দেবি টাকা, সবাই দিবে, হাত পাতলা করে টাকা দাও,
হ্যাঁ,
সব জায়গা চেয়ার টাকা তুলে।
সব জায়গায় তুলে গাড়ি।
কথা বল না,
গান শুনবেন না, কথা শুনবেন না, কি করবেন? আয় ছেলেবেলে,
আধ হালে যাও দুই বেটে
মানে
দেখি
ওই ছেলে,
দেখি, এটা এটা টাকা, এটা এটা এই লাঠি দিয়ে একবারে মারবো, যে এইবার কথা কবি।
আমরা গরম খেয়ে দিলে পানি খাই আমার।
একটু ফাঁকা দাও তো ভাই, একটু ফাঁকা দাও তো, গায়ে হেই লাগছে কেন?
হ্যাঁ তো হেললাম দিবি ভিডিও করছিস দেখি তো একটু।
বেটা মস্তকে, বাপের মস্তকে ছিলাম, বাতনের গুরুকে মা গেলাম মায়ের গর্ভে, ভূমিষ্ঠিত হয়ে কয় গুরু হলো? দুটো হলো, দুটো গুরু হলো। তারপরে হলো এক গুরু হলো স্কুলের মাস্টার, মানে সে হলো শিক্ষা গুরু।
ওর মুখ ভাঙছে না।
আর দীক্ষা গুরু হচ্ছে মানে পীরের হাতে হাত দেয়া, মুড়ি ধোয়া,
আট মিনিট।
এটি হলো মানে জ্ঞান চক্কর, মানে বুদ্ধি সিদ্ধি সব দিবে। সে হলো একটা হলো দীক্ষা গুরু, সেটা হলো যার হাতে বয়াত, মানে হাতে হাত দিয়ে বয়াত করা, বয়াত গ্রহণ করা, এই হলো গুরু। আর তোমরা গরু বলছো, মোষ বলছো, আরে বাবা তোমার কাছে নাম বলা যাবে না, তোমার এই গুরুকে ইস্তারি করে নিয়ে আসছি বাবা। যাও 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 যাও। ও ধীরে ধীরে তখন আমার বিদায় হইয়া রে।
আল্লাহ সালাম। কি হলো? কি হলো?
বললো তোমার মসজিদে পাঠা দাও গা।
পাঠা দিতে বললো। পাঠা মানে?
পাঠা দিতে বললো।
হয় বেটা, পাঠা কি বলো? আমাকে যেতে বললো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার
এই ছেলেটা মানে মূর্খ একদম।
তাই নাকি? আজীবন রে
খুব মারিছে ধরি,
মারিছে কে?
হ্যাঁ মারিছে একটু, খালি বলেছে যে বড় পিসাবের নামটা কি তাই বলেছে।
ওইভাবে বললে তো মারবি রে জীবন।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে এই যে ঝোলা বাইশটি বলদের বোঝা কিয়ামতি কুড়িল।
ওই তোমার কানালি করিল।
হ্যাঁ বেটা, কিয়ামতি কুড়িল।
হ্যাঁ কেমতি করিল।
এই নিয়ে দেড় তলে বসে থাকো তুমি।
এই চারাক তলে বসে থাকবো আমি।
দেড় এক পারে বৃক্ষের তলে বসো।
ও আচ্ছা, বৃক্ষের তলে বসে থাকবো আমি।
আর ওই যে রাখাল বাগানের কাছ থেকে বড় পিসাবের নামটা জেনে আসি আমি।
আচ্ছা যাও, তাই যাও।
আহা, যখন পাগল বেড়াতে শুনলো, আলিতে দুলিতে পাগল আমার বিদায় হইল। বিদায় হয়ে পাগল করেছে গমন। ওই রাখাল পাগলের কাছে দর্শন, রাখাল পাগলের কাছে উপস্থিত হলো। রে ডাক দিয়ে তখন রাখাল পাগলের কয়ে দিলেন রে
সালাম আলাইকুম।
আল্লাহ সালাম বাবা।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাই হোক বাবা, তুমি এখানে কি করছো বাবা?
আমরা পাগল ধ্যান করাচ্ছি।
ঝেনু চড়াচ্ছ, বাহ। আচ্ছা, এই এলাকাটার নাম কি?
মুগদা শহর।
মুগদার শহর।
জি জি জি।
আচ্ছা, এলাকাটার মালিক কে?
বড় বিষয়।
বড় পীর সাহেব।
হ্যাঁ
আচ্ছা, এই বড় পীর সাহেবের নাম শোনানো যায় না?
বাজি।
হ্যাঁ
ও বলে একটা পুস্তক পড়াইছিল, ও মাইরি ধরে আমরা তাড়িয়ে দিয়েছি, আমরা নাম নিতে পারবো না, পারবো না, না
হ্যাঁ হ্যাঁ, তাই নাকি? তোমরা নাম নিতে পারবে না, পারবেই না, পারবেই না, এটাই সত্য।
পারবোই না। এটাই সত্য। মানে বড় বড় নাম শুনলে আগে নাকি শের কাটে মানুষ মারা যেত, এখন নাম লেগে আসলে পশম কাটে।
হ্যাঁ, ওই বাপু, আর যদি আমি তোমাদের কিছু দিই,
আবার আবার আপনার কাছে কি আছে তাই
এই শোন শোন, আমি এই যে মাঠের মধ্যে তোরা বরকি চালাতে আসি, এই ভুট্টার ভুঁয়ে পাটের ভুঁয়ে যদি ছাগল ঢুকে তোরা তো জীবনে বাই করতে পারিস না।
আগে মানুষের যন্ত্রণা দিতে শেষে আবার পাঁচ পাঁচ তুই আইছিস মানে?
এই মাঠের মেম্বার না আমি,
তাই চেহারাটা ভালোই তো দেখছি।
তা আমাকে ডাকবি নি কই? ওই ওই ফকির কি বলছে?
ওই ফকির বলছে এই দেশটা কার, এই দেশের নাম কি, এই দেশের মালিক কেটা, তার নাম কি, সব জিজ্ঞাসা কর।
হ্যাঁ হ্যাঁ বলেছি,
হ্যাঁ না আমরা মরবো না।
বলিসনি আমাকে লিখ।
আবার বুঝে আমরা যদি একটা শর্ত দিই, মানে শর্তের বিনিময়ে যদি আমরা বলি তাহলে
হ্যাঁ এ সত্য মনে মনে হয় আমি ফকির আসছিলাম, আমাকে দেখছে আমার সাথে মানে লিকি করবে ফকির।
আসে বাজে
চল দেখি।
গেল
যা কিছু বলার দরকার আমার এই আঁকা বলবি।
আঁকা।
আপা আপা
তুমি কি বললে? আঁকা বললে না আপা বললে?
ওই সময় আপা হয়, সময় আঁকা ভাই।
তাই নাকি? যাই হোক বাবা,
বাবা, ওই লোকটা ঠিকই বলিতে, ওই আপাও যা আঁকাও তাই আব্বাও তাই একই রকম।
তাই নাকি? যাই হোক বাবা, আজ যদি তোমরা আমাকে বড় হিসাবে নাম শোনাইতে পারো, তোমাদের হস্তটা কি?
হ্যাঁ বলেন। এটা হলো বংশের লড়ি বাজে,
আমি তোমাদের স্বর্ণের লড়ি তৈরি করে দেবো।
ও বাবাজি, এই বড় পীর সাহেবের বাতনি নাম নিবে সে, পানি মারা যাবে সে।
গেল বাবা।
বলেন তো এই সোনার মানিক খাবে কে?
আরে বাবা, আমি তো কে খাবে সেটা তো বলছি না। তোমরা যদি নাম আমাকে শোনাইতে পারো, তাহলে তোমাদের বংশের লড়ি আমি স্বর্ণের লড়ি তৈরি করে দেবো।
হ্যাঁ এ ভাই শুনি, আমরা তো গরিব মানুষ, তুই চাস খাস, এই ভিক্ষি করে খাই, আর আমি বাড়িতে বসে থাকি।
বুঝলে? গরিব মানুষ, তুমি রাতে রাতে কামাই করে খাও।
তাই এই ফাঁকি ফুঁকি দিয়ে এই বংশের লড়ি আমরা সোনার লড়ি করলি আমরা নাম বলবো না, ওই কালু আছে, কালু দিয়ে নাম বলাবো।
হ্যাঁ এই ঠিক আছে, কালুর কেউ নাই।
চল, আমার মা আছে, বাপ আছে, আমার ষোলোটা হেলা ধর্ম ভাতার আছে, তোর যেরকম বউ আছে ছেলে আছে, তোর বউ আছে ছেলে আছে, এর সবাই মিলে কান্দার কালুর মা না ছাড়া কেউ নাই কালুর।
হ্যাঁ বাপ আছে, হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ হ্যাঁ
এই কালুর মা যদি মরে যায়, এই কালুর মায়ের সাথে আমরা হাতে পাতে কান্দি দিব।
হ্যাঁ আমরা হাতে
কারেন্ট উঠছে। চল চল। ও বাবাজি, বাবাজি, এই লেন বংশের লড়ি, যদি সোনার লড়ি করতেন তাহলে
এই বাবাজি, গেল
ধানে ঘেস ধানে ঘাসে গেছে।
আপনি নাম আমরা নাম বলবো না।
ফলাবে না সত্য। আচ্ছা, শুধু দর্শক মন্ডলী, হয়তো বা কারেন্টটাও চলে গেল, ইতিমধ্যে এখানে আমাদের আজানও চলে আসলো। যাই হোক, আর মনে হয় ছয় মিনিট পরে আজান, আবার নামাজ পরে আমাদের গান শুরু হবে। সবাই খুশি থাকেন, একটু নীরবতা পালন করেন।
একটু ধৈর্য সহকারে সবাই বসে থাকবেন প্লিজ।
শেষ।
না আবার না।
আপনি ধৈর্য সমান ওইটাই।